জীবনে চলতে গেলে আমরা অনেকবার হোঁচট খাই, কিন্তু এই হোঁচট খেয়ে যদি আমরা পড়ে থাকি তাহলে কিন্তু আমরা লক্ষ্যে পৌঁছাতে পারবো না। লক্ষ্যে পৌঁছানোর জন্যই অবশ্যই আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ভ্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপু ভাইয়াদের কাছে, সোনামণিদের কাছে, আন্টিদের কাছে, সবার কাছে অনেক ভালো লাগবে। তো আজকে ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকেই। তবে মাহির আব্বুকে নাস্তা করে দিয়েছি, সে নাস্তা বান নাস্তা বানিয়ে দিয়েছি, সে নাস্তা করে অফিসে চলে গিয়েছে লাঞ্চ নিয়ে। মাহিকে নাস্তা বানিয়ে দিয়েছি, সেও ও খেয়ে কোচিংয়ে চলে গিয়েছে। এখন আমার জন্য নাস্তা বানিয়ে নিলাম। এখন আমি একাই বসে নাস্তাটা করে নিব। তো আসলে ব্রেকফাস্ট আমরা তিনজন একসঙ্গে করতে পারি না, কারণ টাইমে মিলে না। আর আমি খুব সকালবেলা একদমই খেতে পারি না, এটা হচ্ছে আরেক সমস্যা। তো আমি আমার মতো করে এই তো ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, এখন নিজেরটা নিজেই করে নিচ্ছি। তো পরোটা বানিয়ে নিয়েছি। আমি সবসময় একটা পরোটাই খাই, একটা বেশি খেতে পারি না, খুবই রেয়ার। তো পরোটা বানিয়েছি আর সুজি করেছিলাম গতকালকে, সেই সুজিটা থেকে গিয়েছে, মাহির আব্বু খেয়েছে, আর এই যে আমি এখন খাচ্ছি, আর তার সাথে বিফ নিয়েছি। তো পরোটা মাংস খেতে আসলে খুবই ভালো লাগে, এটা আমার মনে হয় সবারই ভালো লাগে, কারণ এটা খুবই টেস্টি একটা খাবার। পছন্দ করে না এমন হয়তো কাউকেই খুঁজে পাওয়া যাবে না আমার মতো সবাই। আমি মনে করি আমার ভালো লাগে, এজন্য ভাবছি যে হয়তো সবারই ভালো লাগে। তো যাই হোক, এই তো নাস্তা করে নিচ্ছি একা একাই। যদিও একা একা নাস্তা করতে একদমই ভালো লাগে না, বা লাঞ্চ করতে ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। তো যাই হোক, তারপরেও কিছু করার নেই, খাবারটা তো আসলে খেতেই হবে। তো এই নাস্তা করার পরে চা বানিয়ে নিলাম, নেওয়ার পরে চা পান করছি। আমার সব সময় মগে করেই চা পান করতে হয়, কারণ সব সময় আমি এক মগ করেই চা পান করি। তো নাস্তা করার পরে এখন দুপুরের রান্নাতে চলে আসলাম। তো আজকে ভাবছি যে আসলে বিফ খেতে খেতে বোরিং লাগছে, তো একটু চিকেন বিরিয়ানি বানাই, যদি একটু মানে খেতে ভালো লাগে।
তো এই আর কি, আমার ছেলে অবশ্য খুব পছন্দ করে, মেনলি তার জন্যই করা। তো এই আর কি, চিকেন আমি মেরিনেট করে রেখেছি রাঁধুনি মশলা দিয়ে আর টক দই দিয়ে, আর সাথে হচ্ছে পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি। একটা আলুকে দুই ভাগ করেছি। মায়ের আব্বু সাধারণত আলু টালু খায় না, আমি আর আমার ছেলেই পছন্দ করি। তো এই এখন হচ্ছে যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর চুলায় একদমই গ্যাস নেই, ঢাকা শহর যে একদম ফুলফিল হয়ে গিয়েছে তা এই গ্যাস দেখলেই আসলে বোঝা যায়। একদমই চুলায় তাপ নেই, মানে খুব কষ্ট করে রান্না করছি। তো যাই হোক, এই তো মানে হাঁড়িটা অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, গরম হয়েছে। তো তারপরে যে আলু দিলাম, আলু দিয়ে ভাজতেছি। তো দেখলাম যে আলু একবারে ভাজবো, পেঁয়াজ একবার ভাজবো, এভাবে করলে আমার রান্নাটা কোনোভাবে কমপ্লিট করা সম্ভব হবে না, কারণ চুলায় মানে এত পরিমাণে গ্যাস কম সেটা চিন্তারও বাহিরে। তো যাই হোক, এখানে আলু ভেজে নিচ্ছি, সাথে পেঁয়াজও দিয়েছি। আর আলুতে আমি জর্দা রংটা ব্যবহার করিনি, জর্দা রংটা ব্যবহার করলে দেখতে আরও অনেক ভালো লাগতো, ও একটা কালারফুল লুক আসতো। তো যাই হোক, ওভাবেই ভেজে নিচ্ছি। আর যদিও রাঁধুনি মশলার মধ্যে সবই থাকে, রাঁধুনি মশলার প্যাকেটে সব ধরনের মশলাই দেয়া থাকে বিরিয়ানি করতে যা যা লাগবে। আর আমরা একটু স্পাইসি পছন্দ করি, এই কারণে একটু আলাদা মশলা দিয়ে নিচ্ছি। তো না চাইলেও কিন্তু শুধু প্যাকেটের মশলা দিয়েই খুব সহজেই বিরিয়ানিটা বানিয়ে নেওয়া যায়, সেটা বিফ বিরিয়ানি হোক বা চিকেন বিরিয়ানি হোক, যেটাই হোক, প্যাকেট প্যাকেটের মশলা দিয়ে খুব সহজে বানানো যায়। তো যেহেতু আমরা স্পাইসি পছন্দ করি, তাই জন্য আমি আলাদা আলাদা সব মশলা একটু করে দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে হচ্ছে মানে মরিচ গুঁড়া, আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়ো, যাতে একদম মাংসটা ফ্যাকাশে ফ্যাকাশে না লাগে, একটু হালকা রেডিশ রেডিশ কালার আসে, এই কারণে। তো মশলা দিয়ে সম্পূর্ণ ভালোভাবে কষিয়ে নিলাম। কষানোর উপরে কিন্তু সব কিছুর টেস্ট নির্ভর করে, এই জন্য খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন মেরিনেট করা যে মাংস সেটা আমি দিয়ে দিলাম। মেরিনেট করে বেশ সময় ধরে অবশ্য আমি রেখে দিয়েছিলাম। বিরিয়ানির বিরিয়ানির মাংসটা এভাবে যদি একটু মেরিনেট করে রাখা যায় তাহলে কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। কারণ আমি নিজে রান্না করছি, এজন্য আমি আমার ফিল হচ্ছে যে এই টেস্টটা আসলে বহুগুণে বাড়িয়ে যাবে। তা আসলেই কিন্তু খুবই মজার হয়েছিল খেতে, দুর্দান্ত টেস্ট। তো যাই হোক, আমি যে মাংসটা রান্না করে নিলাম, নেওয়ার পরে যে বাটিতে মাখিয়ে রেখেছিলাম সেটাতে আবার উঠিয়ে রাখলাম। তো এখানে আমি রানথানের মাংসটা নিয়েছি আর বুকের মাংস থেকে তিন চারটা পিস নিয়েছি, কারণ শুধু আমি দুপুরের জন্যই করছি।
আর হয়তো একবার আমার ছেলে আরও একবার হয়তো খেতে পারবে এরকম আর কি। দুই তিন দিন যে খাবো এরকমভাবে আমি কখনোই কোনো কিছু বানাই না, বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি হোক বা বিফ বিরিয়ানি হোক, আমি সব সময় একদম টাটকাটাই বানাই এই আর কি। তো এই তো মাংসটা উঠিয়ে রাখছিলাম, রাখার পরে এই যে ঝোলটা আছে সেই ঝোলের মধ্যে পোলাওয়ের চালটা তো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমি তো সবসময় গরম পানি ব্যবহার করি, আমি ইলেকট্রিক কেটেলে গরম পানিটা বসিয়ে দিয়েছি যতটুকু লাগবে। তো ওদিকে গরম পানিটা হচ্ছে, আর আমি এখানে খুব ভালোভাবে চাল দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষানোর পরে গরম পানিটা দিয়ে দিব। দেওয়ার পরে বেশ একটু মানে ফুটিয়ে উঠলে তখন আমি ঘি দিব, ঘি দিয়ে দমে রেখে দিব। তো এই যে আমার চিকেন বিরিয়ানি রান্না কমপ্লিট। দেখতে খুবই ভালো হয়েছে, একদম মানে এক্সিলেন্ট, খেতেও খুবই সুস্বাদু। চিকেনগুলো একদম নিচে চলে গিয়েছে, বড় বড় পিস আমি দিয়েছি এজন্য। তো এই আর কি, খুবই মজার হয়েছিল খেতে, দেখে বুঝতে পারছেন অনেক স্পাইসি, অনেক লোভনীয়, দুর্দান্ত একটা টেস্ট। আসলে কি বলবো, এর সঙ্গে শুধু ড্রিঙ্কস হলেই কিন্তু চলে, আর কিছুই দরকার নেই। তারপরেও শসা, লেবু এগুলো তো আসলে থাকেই। তো এত কিছু আমি আসলে ভিডিও করি নেই। ড্রিঙ্কস ছিল, শসা ছিল, লেবু ছিল, বিরিয়ানির সাথে এগুলোই থাকে। কাবাব আমি আজকে অবশ্য ভাজি নাই, চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল, এটা দিয়েই আমরা বেশ মজা করে খেয়ে নিয়েছি, আর এক্সট্রা অন্য কিছু করি নাই। তো এই আর কি। তো খুবই মজার হয়েছিল। আমি তো সার্ভিং বলে উঠিয়ে নিয়েছি, নিয়ে আমরা লাঞ্চটা সেরে নিয়েছি। আর এটা ছিল সন্ধ্যার সময়, মাহির আব্বু আইসক্রিম নিয়ে এসেছে, লিচু নিয়ে এসেছে। তো আমরা মা ছেলে এখানে আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আর মাহির আব্বু একটু ওয়াশরুমে গিয়েছে, সেখান থেকে এসে খাবে। মাহির আব্বুর জন্য এখানে প্লেটে রেখে দিয়েছি, বললো যে ফ্রিজে রেখো না, আমি এখনই আসছি। তো এই আর কি। তো আমরা মা ছেলে খেয়ে নিচ্ছি। আর আমার এই আইসক্রিমটা খুবই ভালো লাগে, দাম খুবই কম কিন্তু আমি খুবই পছন্দ করি। আর লিচু নিয়ে এসেছিলো, আমরা তিনজনে লিচুটাও খেয়ে নিয়েছি। এবছরের জন্য এটাই হয়তো বা শেষ লিচু খাওয়া, কারণ লিচুর সিজন তো শেষ, এই কারণে। তো যাই হোক, আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা কন্টিনিউ করছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইক একটা শেয়ারের কাজ করে, আর মানে আমার লক্ষ্যে পৌঁছাতে আমাকে সাহায্য করবে। অনেক আপু ভাইয়েরা আছেন, অনেক আন্টিরা আছেন যারা ব্লগ ভিডিও দেখতে খুবই ভালোবাসেন। আমি যেমন পার্সোনালি ভালোবাসি ঠিক সেরকমই। তো আমি চাচ্ছি যে আমার ভিডিওগুলিও সবার কাছে পৌঁছাক আপনাদের মাধ্যমে, কারণ আপনারা আছেন বলেই তো আমরা আছি। আপনাদের হেল্প ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব না। এজন্য অবশ্যই আমার চ্যানেলটি পাশেই থাকবেন। ভিডিওর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে, যদি একটু আপনাদের মন ছুঁয়ে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আমি সামনে এগিয়ে যেতে চাই, আমি হোঁচট খেয়ে পড়ে থাকতে চাই না, আমি মাথা উঁচু করে বাঁচতে চাই, দাঁড়াতে চাই। আপনাদের হেল্প ছাড়া সেটা সম্ভব না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, কারণ আমি ব্লগ ভিডিও করি, আমি প্রতিদিন কি করছি না করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এই আর কি। তো যাই হোক, আপনাদের হেল্প আমার খুবই দরকার। আমি চ্যানেলটাকে মানে দাঁড় করাতে চাই, আমার পরিবারের সংখ্যাটা বাড়াতে চাই। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি লাইক শেয়ার করবেন। আর যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ক্ষমাই হচ্ছে পরম ধর্ম। তো যাই হোক, আমরা এখন আমার ছেলে তো লিচু খাচ্ছে আর আমরাও খেয়ে নেব, মাহির আব্বু আমি খেয়ে নেব লিচু। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি, সবার আশা স্বপ্ন সফল হোক। আমি যেমন আশা স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি বড় হওয়ার, সেরকম অনেকেরই স্বপ্ন আছে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।